তার মানে হলো কি জন্য, কি কারণে? হযরত ফাতেমা বলছেন, হুজুর আব্বা আব্বু আমি রুটিটা তৈরি করেছিলাম, খাচ্ছিলাম, এই পর্যন্ত খাওয়া ছিঁড়ে খেতে খেতে হঠাৎ করে মানে চিন্তা হলো, আব্বুরে তুই খাই কি করে, আমি আব্বুরে রেখে খাই কি করে? তাড়াতাড়ি আমি কাপড় চোপড় পরে আমি ওই যেটুকুন ছেঁড়া ছিল ওইটুক নিয়ে রওনা দিয়েছি যে এইটুকু আব্বুরে দেবো।
ভালো।
হযরত ফাতেমা রাসূলকে ছেঁড়া রুটিটুকুন দিলেন। আমার নবীজি ছেঁড়া রুটিটা গালে দিয়ে ডাক দিল, মা ফাতেমা, তিন দিন পরে তোমার আব্বার গালে এই প্রথম ছেঁড়া রুটি। তিন দিন পরে, অথচ রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি, মদিনার প্রেসিডেন্ট। সারাদিন মাল, সরকারি মাল দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, লোক আসতেছে, নিচ্ছে নিচ্ছে, চলে যাচ্ছে, নিজে ক্ষুধার্ত। হযরত আলী বাইতুল মালের ইগুলো ভাগ করে দিয়ে যায় নামাজটা, কাপড়টা, চাদরটা ঝাড়া দিয়ে উঠে যেয়ে বলছে, জমিন সাক্ষী থাকিস, আমি এর একটি দানা কণাও আমি ভোগ করি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সরকারি মাল গঙ্গায় ঢাল, হ্যাঁ সরকারি মাল রাস্তা করতে আসবে, গরুতে পিসাব করে দিলে বেঁচে যায়, গোল করে ধুয়ে যাবে তা নড়ে, সাত করে ধুয়ে যাবে পড়ে। তার মানে খাই খাই খাই, সব জায়গায় খাই আর খাই। তার কারণ কি? কারণ হলো এই নেতৃত্ব, এই ইসলামের নেতৃত্ব, রসুলের আদর্শ নেতৃত্বের অভাব।
অভাব, অভাব,
কি কর, সব আছে, আমার দেশে কোনো অভাব নেই। কে বলেছে অভাব?
সৎ নেতৃত্ব।
বাংলাদেশ একটা বছর নয়, পাঁচটা বছর এই আমাদের কাছে ছেড়ে দিক, মৌলবীদের কাছে ছেড়ে দিক। আমিরে জামাত বলেছেন, আমি লিখি লিখে নেব, দায়িত্ব নেব, পাঁচ বছর পর হিসাব কিতাব বুঝে দিয়ে চলে যাব। একটা টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে আমরা ভোগ করব না।
ঠিক।
কিন্তু চোরে দম্মের কাহিনী শোনে, চোরের কানে দম্মের কাহিনী, তো চোরের কি মা মুয়ার কালু আছে না?
না। না।
চোর একটা বাড়ি দূরে দেশ দিয়ে বিদায় করে দিল, ছেলে পেলেরা মরে গেল, হাত গেল, পা গেল, চোখ গেল, কান গেল। সেই দেশে আবার মানুষ কেন অস্থির? সেই দেশে কেন আবার চাঁদাবাজি হয়? সেই দেশে কেন আবার দিনে রাতে মানুষ হত্যা হচ্ছে? সেই দেশে সরকারি মাল টানাটানি হচ্ছে কেন? বস্তা ধরে কেন টানাটানি হচ্ছে? অনাকে গু খাতে পারো না শয়তানের দলেরা, অনেকে গু খা, অনেকে ওই কুয়ার বিষটা খা। এটা সরকারি মাল, তোর খাওয়ার জন্য আসে না, জনগণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য এসেছে। আওয়ামী লীগ সতেরো বছর খাইছে, হ্যাঁ পেটে যদি ক্ষুধা থাকে আর ক্ষুধার্ত যদি হয় সতেরো বছর কেন, চৌত্রিশ বছর খাবে। কি এই সমাজে যদি আওয়ামী লীগ করেছে তো কি হয়েছে? সে যদি ক্ষুধার্ত হয়, সে যদি অভাবী হয়, তার সরকারি বরাদ্দ তোমার খাওয়ার কোনো অধিকার নেই।
ঠিক।
যদি খাও, যদি খাও কিয়ামতের দিন আসামি হয়ে দাঁড়াতে হবে।
বনি আদম একটা, আওয়ামী লীগ এদেশের নাগরিক, বিএনপি দেশের নাগরিক, সব এদেশের নাগরিক। নাগরিকত্বের জায়গায় তার যে অধিকার আছে সেই অধিকারের খর্ব করার কোনো অধিকার তোমার নেই।
এক এক না।
কি আছে? আমার অধিকারও যেমন আপনার খর্ব করার কোনো সুযোগ নেই, আপনার অধিকারও খর্ব করার সুযোগ নেই। আমার ইজ্জতের উপর হাত দেওয়ার অধিকার যেমন আপনার নেই, আপনার ইজ্জত নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড করার অধিকারও আমার নেই। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান তো তারে বলে যে জিহ্বা দিয়ে মানুষকে ক্ষতবিক্ষত করে না আর হাত দিয়ে মানুষের ক্ষতি করে না। আল্লাহর পয়গম্বর বলেন তারা হলো আমার উম্মত। জিহ্বা দিয়েও গালিগালাজ করে না, ভেঙ্গে ফেলায় দেওয়ানে, গুঁড়িয়ে ফেলায় দেওয়ানে, জিহ্বা দিয়েও বলে না, হাত দিয়েও তার কোনো ক্ষতি করে না। নবী আমার বলেন এরা হলো আমার উম্মত। তাহলে উম্মত কি খালি এই জামানার হলেই হবে না গুণের গুণী গুণী উম্মত হতে হবে? গুণী উম্মত হতে হবে না? আমরা গুণী উম্মত, আমরা গুণী উম্মত। আমরা সুযোগ পেয়েও, আমি যে কয়টা সাদা দিছি আওয়ামী লীগ আমলে, আমি যে কয়টা সাদা দিছি, আমি যে কয়টা মামলা খাইছি, আমি যে কয়টা গালিগালাজ খাইছি, এখন তো চোরের মতো বিড়ালের মতন আমার আশপাশ দিয়ে এসে মৌলানা সাহেব আসসালামু আলাইকুম, আমি পারি না জিজ্ঞেস করতে এখন
একশো বার।
তো পারার পরে যদি ক্ষমা করে দেওয়া হয় আল্লাহর আরশ খুশি হয়ে যায়।
ঠিক।
কি আল্লাহর আরশ খুশি হয়ে যায়। বিশ্ব নবীজি মক্কা বিজয়ের কালে মক্কার নেতারা যখন একত্রিত হয়েছিল, হুজুর বলেছিলেন আজকে তোমরা আমার কাছে কি চাও? তাকায় দেখতেছেন সামনে তারা, যারা পথে কাটা দিত, যারা দরজায় ওই পচা নাড়ি বুড়ি চাকরি করত, যারা খাবারের ভিতরে পচা নাড়ি ভুড়ি ফেলে দিত, যারা নামাজের সিজদা দেওয়ার পরে উটের পচা নাড়ি ভুড়ি পিঠের পরে উঠায় দিয়েছিল, তারাই তো সব দাঁড়ানো।
ভিডিও কর দেবো।
কে হয়তো সে আছে, না হয়তো ছেলে আছে, না ভাই আছে, সব দাঁড়ানো।
ছেলে আছে, বাইক আছে।
নবীজি জিজ্ঞেস করলেন আজকে তোমরা আমার কাছে কি চাও? তারা মাথাটা নিচু করে দিয়ে বলল, মোহাম্মদ আমরা যা করেছি তা তো করেছি, ভাই ভাই হিসাবে তোমার কাছ দিয়ে আমরা ভাইয়ের আচরণটা চাই। রাসূল বললেন আজকে আমি সেই কথাটা বলবো যে কথা আমার ভাই ইউসুফ তার দশ ভাইকে বলেছিল, আজকে তোমাদেরকে সেই কথাটা বলবো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি পিছনের কথা কিছু মনে রাখবো না, তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাংলাদেশে একটা বিতর্ক আছে বর্তমানে, তা হচ্ছে জামাতের আমির সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন। কি ক্ষমা করে দিয়েছিলেন? জামাতের আমির বলেছিলেন যারা আমাদেরকে গালি দিয়েছিল, আমাদের উপর মিথ্যা মামলা দিয়েছিল, আমাদেরকে ফাঁসি দিয়েছিল, আমাদের কারো উপরে বিদ্বেষ নেই, সাধারণ ক্ষমা দিয়ে দিলাম সব।
কি সাধারণ ক্ষমা দেওয়ার কারণে তারা কোনো মামলা করেছে? কেউ রে মেরেছে, কেউ রে ধরেছে? যাতে সমাজটা দেশটা শান্তি হয়। চোরটাও যা করবে আমিও তা করবো, তাহলে ওই চোর আর আমার মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য থাকবে। ঠিক ঠিক।
কুত্তায় কামড়াইছে আমারে, আমিও কামড়াবো। কুত্তয় আমারে কামড়াইছে, কুত্তরে আমিও কামড়াবো।
তাহলে কি হয়?
তাহলে হলো কি? হ্যাঁ, কুত্তায় কুকুর করেছে কুকুরের কাজ, কুকুর করেছে কুকুরের কাজ, কামড় দিয়েছে পায়, তাই বলে কি মানুষের কামড়ানো কুকুরের পায়ে শোভা পায়? কে? না না না, এটা না। আমার ইসলাম কি সুন্দর রাজকীয় ধর্মের নাম ইসলাম। আমার ইসলাম মানুষকে মানুষত্বের মর্যাদার আসনে আদিস আশিস আসীন করার জন্য পৃথিবীতে এসেছে। কিন্তু সেই ইসলাম বোঝার জন্য চেষ্টা করলাম না ভাইজান। আল্লাহর কোরআন কতবার খতম করলাম, ওয়ারাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই আয়াতটার অর্থ বুঝলাম না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। মারামারি করলাম, আমিন জোরে কব না আস্তে কব? যারা জোরে কয় আস্তে আলারা কয় ওগিটা ঠিক না, জোরে আলারা কয় ওগিটা ঠিক না, মার বায়ু কে আমিন আমিন নিয়ে। কিন্তু কি বললাম কি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এর অর্থ কি? আল্লাহ যারা তোমার হুকুম হাকাম মানে না, যারা সমাজে বিপর্যয় সৃষ্টি করে সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, যাদের উপরে তোমার অভিশাপ, যাদের উপরে তোমার লানত, যাদের উপরে ফেরেশতাদের অভিশাপ, ফেরেশতাদের লানত, সৃষ্টির অভিশাপ, সৃষ্টির লানত, আল্লাহ ওদের দলভুক্ত যেন আমি হই না। কে ওদের ওদের দলে যেন আমি যাই না। আল্লাহ তুমি আমার হেফাজত করো। আল্লাহ আমার চালাইও সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপরে তোমার রহমতের বৃষ্টি নামে, যাদের উপরে নিয়ামত নাজিল হয়, আল্লাহ তোমার এই নেককার মানুষদের দলে আমারে ভিড়ায় দিও। সেই দলের কর্মী হতে চাই আমি, কোনো জালেমদের দলের কর্মী হতে চাই না। এইবার যা বললাম এইবার বলবো আমিন, বলেন না আমিন। আল্লাহ তুমি আমার এই দোয়াটা কবুল করো। আমার আমার উপরে যেন অভিশাপ যাদের উপরে আছে সে অভিশপ্তদের সাথে যেন আমার ওঠা বসা চাল চলন দল দাড়ি কিছু হয় না। হুম, কিন্তু হচ্ছে কি, এখানে নামাজ পড়ে ওযু করে একজন পবিত্র ইমানদার ইমামের পিছনে নামাজ পড়লাম, সমাজে যে এমন একজন ইমামের পিছনে ঘুরলাম, নামাজ নেই, রোজা নেই, চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি মদ গাঁজা জুয়ো সব আছে, তাকে পিছনে টুপি মাথায় দিয়ে আমি ঘুরে বেড়াই। আহ, লজ্জাও করে না, লজ্জাও করে না যে কোন ইমামের পিছনে ঘুরতেছি আমি।
পরে
নামাজ ইসলাম মানবো, সমাজ ইসলাম মানবো না, তোর মতো ধামড়ারেও আল্লাহ বেহেশত দেবে না। কথা বলেন, তোর মতো ধামড়ার জন্য বেহেশত নাই। আল্লাহ তাআলা কোনো ধামড়ার জন্য বেহেশত তৈরি করেন নাই।
করেন নাই।
যে বেহেশতে তুমি ইসলাম নামাজে মানবা, সমাজে মানবা না, তুমি ইসলাম নামাজে মানবা, জামাই বাড়ি মানবা না। তুমি ইসলাম নামাজে মানবা, শ্বশুর বাড়ি মানবা না। তুমি ইসলাম নামাজে মানবা, কেনা বেচায় যে মানবা না। তুমি ইসলাম নামাজে মানবা, সুদের টাকা কালেকশন করতে তসবি হাতে টিপতে টিপতে যায়, টিপতে টিপতে যায় ফজরের নামাজ। ও বাবারা, তোরা ফজরের নামাজ কি পড়িস নেই? তোকে কি আল্লাহ পরকালে ভয় নেই, মরবি না? কেডা চাচা কি আইছেন কেন? আইছি কেন তো বোঝো না। মঙ্গলবার টাকা দেওয়ার কথা আন পর্যন্ত দিলে না, সুদের টাকা কালেকশন।
এটা বুধবার হয়ে গেল।
এগুলো তো গল্প মনে হয়, কি গল্প?
হ্যাঁ, এটা বাস্তব, বাস্তব, এটা বাস্তব,
এগুলো কি গল্প?
এটা বাস্তব, বাস্তব।
আমা আমাগো আমা আমাদের মতো মানুষের ওয়াজ মানুষ শুনতে চায় না কেন? তা ঠিক হয়েছে, এই জন্য শুনতেছেন। এক সুদখোর একদিন আমার কয় যে আপনার উপরে কিছু কিছু মানুষের এত রাগ কেন? এখন আরে কি কওয়া লাগে কল দিদি। এখন আমি জানি যে আমি একদিন সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছিলাম, ও একদম এই সোজা মসজিদের ভিতরে বসা ছিল, মাথাটা নিচু করতে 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 এরকম ভাবে বসেছিল। তা রাগ কেন? এখন তো ওর কাছে জিজ্ঞেস করা লাগে না, তুমি কও রাগ কেন? আমি সেদিন বক্তৃতায় বলেছিলাম যে আমাদের তো আসলে লাজ লজ্জা নেই। যদি লাজ লজ্জা শরম থাকতো তাহলে সুদখোরদের দশটা সুদখোর আমার গ্রামে আছে, দশ দশটা সুদখোরের নাম সাইনবোর্ডে লিখে রাস্তার পাশে টানায় দিতাম, আর ওর নিচে লিখে দিতাম এদেরকে সালাম দেবো না, এদের সাথে কথা কব না, ওদের সাথে আত্মীয়তা করবো না, ওদের সাথে লেনদেন করবো না, ওরা সমাজচ্যুত। রাগ কেন তা বোঝো না যে রাগ কেন? আমরা অ্যান্টিবায়োটিক দিই মানুষকে, মধু খাওয়ানোর পরিবর্তে অ্যান্টিবায়োটিক দিই। একটা রোগী মরে যাচ্ছে, অ্যান্টিবায়োটিক না দিয়ে তিন বোতল মধু খাওয়ালাম, তাতে কোনো লাভ হবে? মানুষের চরিত্রের পরিবর্তন হচ্ছে না, ইল্লাল্লাহ জেকের করায় কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। চরিত্রের পরিবর্তনের জন্য বিশ্বনবীর আদর্শ, আল্লাহর কোরআনের যে বিধানগুলো আছে, এই বিধানগুলোকে দিলের ভিতরে ঢোকাও এবং এরপরে সমাজের ভিতরে চলে যাও। নামাজেও যে আল্লাহর ইসলাম মানবো, সমাজেও সেই ইসলাম মানবো। নামাজে যে আল্লাহর ইসলাম মানবো, বাথরুমে সে আল্লাহর ইসলাম মানবো। নামাজে যে আল্লাহর ইসলাম মানবো, বিয়ে করার দিন সেই ইসলাম, বাসর ঘরে সেই ইসলাম মানবো। সব জায়গায় যদি এরকম ইসলাম মানার জন্য তুমি রেডি হও, তোমার নাম মুসলমান। এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, বিনা হিসাবে জান্নাত। কথা বলেন, বিনা হিসাবে জান্নাত। আর যদি এ না করে যদি নিজের আটসাটো করে দিয়ে সব জায়গায় আসি, হ্যাঁ, গানেও আসি, জারিতেও আসি, যাত্রায়ও আসি, ওয়াজেও আসি, হালকা জেকেরও আসি, ফাল্গুনি চরমোনাই যার দলেও আসি, কি আসি না? আমাকে সমাজের লোকগুলো তো এই। সুতরাং তাদের জন্য আল্লাহর কোনো আল্লাহর ব্যবস্থা হলো তাদের জন্য যে ইসলাম ভালো লাগলে পালন করো, না ভালো লাগলে চলে যাও, তাতে আল্লাহর কিছু আসে যায়?
না।
আল্লাহর কিছু আসে যায়?
আল্লাহর কিছু আসে যায় না। আপনি আমি ইসলাম মানলে আপনার আমার লাভ, আপনি আমি ইসলাম না মানলে আপনার আমার ক্ষতি, দুনিয়ারও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি। সুতরাং আমরা যা কিছু করব সব আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য করব, কিন্তু সেটা আল্লাহর মাধ্যমে। কি আল্লাহর দেয়া ইসলাম, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে। নামাজ পড়বো আল্লাহর জন্য, ব্যবসা করবো আল্লাহর জন্য, বিয়ে শাদী করবো আল্লাহর জন্য, ছেলে মেয়ে লেখাপড়া শেখাবো আল্লাহর জন্য, আত্মীয়তা করবো আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। যখন এইরকম একটা মানসিকতা হবে তখন সব রং পরিবর্তন হয়ে যাবে। না, এটা হতে পারে না। তো সব কিছু মিলে আসুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে যদি ভালোবাসি আমরা, রসুলের অনুসরণ যদি করতে চাই, এক নম্বর হলো রসুলের আনিত বিধান এবং রাসুলের উপরে আমরা চূড়ান্ত ইমান রাখবো। রাসুল আমাদের রসুল আমাদের আদর্শের ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে সূরা আহজাবের ভিতরে একুশ নম্বর আয়াতে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল হচ্ছে তোমাদের জন্য আদর্শ। সুতরাং আগামীতে আবার যেদিন আসতে পারবো সেদিন শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আর বলা যাচ্ছে না এখান থেকে, আজকে এখনই আজান হবে, সময় শেষ। আল্লাহ তাআলা আমাদের সকলের উপর রহম করুন, আল্লাহ তাআলা আমাদের সবার উপরে দয়া করুন। আমরা যেন আল্লাহ তাআলা যেন হেদায়েত আমাদের ভিক্ষা দেন, আমরা যেন আল্লাহ মহতাজ, হেদায়েতের মহতাজ আমরা। আল্লাহ তাআলা যেন সঠিক পথে বুঝে শুনে আমাদের চলার তৌফিক দান করেন। যে কদিন বাঁচায় রাখেন সে কদিন যেন ঈমান।